ফের উত্তরপ্রদেশে জঙ্গল রাজের ছবি। বলরামপুরের এসপির বাড়ির সিসিটিভিতে ধরা পড়ল ভয়াবহ ছবি। বাড়ির বাইরের সিসিটিভিতে দেখা যায় এক মহিলা দৌড়ে পালাচ্ছেন, মহিলার পিছু করেছে বাইকে থাকা কয়েকজন দুষ্কৃতী। মহিলাকে ধাওয়া করে গণধর্ষণের অভিযোগ। ফের প্রশ্নের মুখে ডাবল ইঞ্জিন সরকারের আইন শৃঙ্খলা। বলরামপুরে এসপির বাড়ির সিসিটিভি ভিডিওতে সেখানেই এই ভয়াবহ ছবি ধরা পড়েছে। বাড়ির বাইরের সিসিটিভিতে দেখা যাচ্ছে এক মহিলা দৌড়ে পালাচ্ছেন এবং মহিলার পিছু করছে বাইকে থাকা বেশ কয়েকজন দুষ্কৃতী। উত্তরপ্রদেশে জঙ্গল রাজের ছবি, ভয়ানক এই ছবি, যেখানে উত্তরপ্রদেশে এই ছবিতে বলরামপুরের এসপির বাড়ির সিসিটিভি ফুটেজে যে যেমনটা দেখা যাচ্ছে যে বাড়ির বাইরের সিসিটিভিতে দেখা যায় যে এক মহিলা তিনি দৌড়ে পালাচ্ছেন, মহিলার পিছু করেছে বাইকে থাকা কয়েকজন দুষ্কৃতী। মহিলাকে ধাওয়া করে গণধর্ষণের অভিযোগ উঠেছে। ফের প্রশ্নের মুখে পড়েছে ডাবল ইঞ্জিন সরকারের আইন শৃঙ্খলা। এবং এই নিয়ে কিন্তু বারবার কেন উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটছে, যেখানে মহিলাদেরকে বারবার এই ধরনের নির্যাতনের শিকার হতে হচ্ছে, সেখানকার পুলিশ প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না, সেই নিয়েই কিন্তু একাধিকবার প্রশ্ন উঠেছে।
थाना कोतवाली देहात अंतर्गत एक कल सूचना प्राप्त हुई कि एक मूक बधिर बच्ची जो अपने मामा के घर से अपने घर को जा रही थी, रास्ते में अज्ञात मोटरसाइकिल सवार द्वारा उसको बैठा लिया गया और सुनसान स्थान पर ले आकर उसके साथ दुष्कर्म की घटना कारित की गई। इस सूचना पर तत्काल मौका मुआयना किया गया। इसमें पीड़िता का मेडिकल परीक्षण कराया जा रहा है, अभियोग पंजीकृत करा लिया गया है। सी सी टी वी को हम लोग मॉनिटर कर रहे हैं। शीघ्र ही घटना का अनावरण किया जाएगा।
আমরা এই নিয়ে আরো কথা বলবো। নিমাই পান্ডে এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। নিমাই, ঠিক কি ঘটনা ঘটেছে?
অনেক ভয়ঙ্কর একটি ঘটনা, যেখানে দেখা যাচ্ছে যে সিসিটিভি ফুটেজে যে একজন বিশেষভাবে সক্ষম একুশ বছরের তরুণী তিনি রাস্তায় দৌড়চ্ছেন আর পিছনে চার পাঁচটি বাইক ধাওয়া করছে, বাইকে দুষ্কৃতীরা ধাওয়া করছে তাকে এবং নির্জন জায়গায় গিয়ে তাকে ধর্ষণ করে ফেলে চলে যায়। এই ঘটনাটি ঘটেছে এগারো তারিখ এবং তারপর এই ভিডিওটি viral হওয়ার পরেই টনক নড়ে পুলিশের। এবং সব থেকে বড় কথা যে বলরামপুর এসপি যে কোয়ার্টার রয়েছে, অর্থাৎ এসপি যে ভবনে থাকেন, তার সিসিটিভি ফুটেজে, তারই সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে এই ভিডিও। এবং তার মানে বোঝা যাচ্ছে এসপি অফিসের একেবারে কাছেই এই ঘটনা ঘটেছে। উত্তরপ্রদেশের ডাবল ইঞ্জিনের সরকারের যে চরম ব্যর্থতা, যে তাদের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার ক্ষেত্রে, তা কিন্তু এই ছবিতে স্পষ্ট হয়েছে। এবং ল অ্যান্ড অর্ডার যে কতটা খারাপ এবং সাধারণ মানুষ তারা যে কত অসহায়, এবং সেখানে দেখা যাচ্ছে যে রাস্তায় একেবারে কোনো প্রান্তে নয় বা কোনো দূরবর্তী কোনো জায়গায় নয়, এসপি অফিসের সামনের রাস্তাতেই দৌড়চ্ছেন এই তরুণী, তাকে সাহায্য করতে কেউ এগিয়ে আসেনি, পুলিশ তো দূরের কথা। এবং এই ঘটনার পরে চাঞ্চল্য ছড়ায় এবং এই তরুণীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তদন্ত শুরু করা হয়েছে। বলরামপুর পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও এই ধরনের ঘটনা যাতে না ঘটে তা সেক্ষেত্রে তারা আগে থেকেই কি ব্যবস্থা নেন বা নিতে পারেন তা নিয়ে কিন্তু স্পষ্ট বক্তব্য তাদের নেই। Trinamool Congress এর পক্ষ থেকে এই ঘটনার নিন্দা করা হয়েছে এবং শাস্তি চাওয়া হয়েছে, তদন্ত করে শাস্তি চাওয়া হয়েছে। কিন্তু বিষয় হচ্ছে যে যোগী রাজ্যে যে জঙ্গল রাজ চলছে,
নিমাই, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। অরূপবাবু, উত্তরপ্রদেশের যে ঘটনা ঘটেছে অত্যন্ত ভয়াবহ ঘটনা, যেখানে এসপির বাড়ির সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে এক মহিলা দৌড়ে পালাচ্ছেন এবং বাইকে করে কয়েকজন দুষ্কৃতী তাকে ধাওয়া করছেন। যেমনটা জানা যাচ্ছে গণধর্ষণ করা হয়েছে ওই মহিলাকে। কি বলবেন?
শুধু তাই না, যেই সিসিটিভি ফুটেজে ওইটা ধরা পড়েছে সেই সিসিটিভি ফুটেজটা হচ্ছে আবার উত্তম প্রদেশ, মানে ডাবল ইঞ্জিনের সরকার যোগী আদিত্যনাথ ওরফে অজয় সিং বিস্ট, তার রাজ্যের এক পুলিশ সুপারের বাংলোর সামনেই ঘটনা ঘটেছে এবং সিসিটিভিটা হচ্ছে পুলিশ সুপারের বাংলোর সিসিটিভি। মানে ভেবে দেখুন, যে রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থায় যেখানে পুলিশ সুপারের বাংলোর নাকের অদূরে, যেখানে মানুষ রাস্তায় মহিলা বেরোলে পরে তাকে তাড়া করা হয় এবং গণধর্ষণিত হতে হয় থেকে, তারপরে তারা এসে বড় বড় ডায়লগ দেয়। আমি জানতে চাই শুভেন্দু অধিকারী কি একটা ওই কন্যা সুরক্ষা যাত্রা করবে? আসলে ওরা স্লোগান দিয়েছিল বেটি বাঁচাও বেটি পড়াও, এখন স্লোগানটা হয়ে গেছে বেটি বাঁচাও মাগার বিজেপিতে। যেখানে যেখানে বিজেপির সরকার সেখানেই নারীরা নিরাপদ নয়, সেখানেই নারীরা ধর্ষিত, নারীরা লাঞ্ছিত। বলরামপুরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, মণিপুর থেকে উন্নাও, উন্নাও থেকে হাতরাস, হাতরাস থেকে বলরামপুর, যেখানে বিজেপি সেখানেই নারীরা আতঙ্কে।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন। আমরা কথা বলবো নিমাই পান্ডা আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। নিমাই, যেমনটা জানাচ্ছিলেন।
একেবারে চোখ খুলে দিয়েছে যে যোগী রাজ্যে যে জঙ্গল রাজ চলছে তারই ছবি, মানে একটা টুকরো ছবি বলা যেতে পারে। এবং নির্যাতিতা যেখানে তিনি ধর্ষিতা, গণধর্ষিতা, তাকে হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা চললেও এখনো পর্যন্ত এই ঘটনায় যুক্ত সবাইকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এবং সবথেকে বড় কথা, এই পুলিশের নাকের ডগায় এসপি বাংলোর সামনে এবং এসপি বাংলোর যে ক্লোজ সার্কিট ক্যামেরায় তাতে ধরা পড়ছে এই ভিডিও, যা যথেষ্ট উদ্বেগজনক আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে উত্তরপ্রদেশের যে কি ভয়াবহ পরিস্থিতি সেটাই কিন্তু আবার চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। অভিক।
ধন্যবাদ নিমাই তোমায়। নিমাই পান্ডা আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।
আপনাকে জানিয়ে রাখবো যে এই জঘন্য ঘটনা ঘটেছে যে উত্তরপ্রদেশের, সেখানে উত্তরপ্রদেশের বলরামপুরের এসপি তারই বাড়ির সিসিটিভি ফুটেজে এই ছবি ধরা পড়েছে, যেখানে একজন মহিলা দৌড়ে পালাচ্ছেন এবং তারই পিছু ধাওয়া করছে বাইকে করে বেশ কয়েকজন দুষ্কৃতী এবং ওই মহিলাকে গণধর্ষণ করা হয়েছে এবং এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।